একসাথে কি দু তিনবার বাজায় নাকি? একবার বাজালো এক্ষুনি, আবার একবার বাজাচ্ছে। এই যে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। Welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা কি বানিয়েছি, এটা হচ্ছে আলু। আলু একটুখানি বেশি হয়েছিল বলে আমি ওটা এমনি সাইডে রেখে দিয়েছি। আর তার সাথে হচ্ছে আলুর পরোটা, সস দিয়ে খাবো। আমার সস খুব একটা বেশি ভালো লাগে না বলে অল্প করে নিয়েছি। সকালবেলায় ছেলেকে আলুর পরোটা বানিয়ে দিয়েছি, ছেলে নিয়ে চলে গেছে। তো আমি এখন দুটো খাবো না, আমি এখন একটা খাই। যদি আর একটু খিদে পাই পরে তাহলে আরেকটা খাবো। তো থাক, এখন একটাই খেয়ে নিই। আর আজকে সকালবেলা উঠে এত সুন্দর একটা মানে খবর পেলাম যে বেশ ভালো লাগলো শুনে, যে এরকম একটা আমাদের ভারতের জন্য এত খুশির খবর একটা, এত সাফল্যের খবর একটা, তো বেশ ভালো লাগলো। এটা ভাবতে পারিনি যে সকালবেলা ঘুম থেকে উঠেই এই খবরটা শুনতে পাবো। আর এখন বাজে প্রায় 9:30। তো ভাবছি আলুর পরোটা দিয়ে খেয়ে নিই। আর আমাদের এখানে mock drill যে হলো সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। যে আমি জানি না এটা শেয়ার করলে কতটা ভালো হবে, কি ঠিক হবে কি হবে না সেটা আমি জানি না, তাও ভাবলাম যে আমাদের এখানটা কেমনভাবে হলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। চলে এসে কারা কারা খাবে আলুর পরোটা আর সস দিয়ে। আমার না আলুর পরোটা মেনলি মিষ্টি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু মিষ্টিটা আজকে নেই, মানে আছে সেটা প্রসাদের মিষ্টি আছে আর এটাতে পেঁয়াজ আছে, তো ওই জন্য প্রসাদের মিষ্টি দিয়ে এটা খাওয়া যাবে না বলে খেলাম না, তাই বাধ্য হয়ে সস নিয়ে নিলাম। আলুর পরোটা আমি নর্মালি গরমও করে নিই, কিন্তু আজকে গরমই আছে, হালকা গরম আছে এখনও, তো ওই জন্য আর গরম করলাম না। আলুর পরোটা বেশ ভালো লাগে, কিন্তু মোটা মোটা হয়তো এর জন্য একটুখানি আমার ইয়ে লাগে যে এত মোটা না, আমি যদিও বা এত মোটা করি না, একদম পাতলাই করি, খুব পাতলা নয়, দেখো মোটামুটি ঠিকঠাক আছে। চলো খেয়ে নিই এবার। এই জেনারেশনে তো আমরা অনেক কিছুই দেখলাম, নোটবন্দি থেকে, মহাকুম্ভ থেকে, কোয়ারেন্টাইন, কোভিড, প্যান্ডামিক সিচুয়েশান, অনেক কিছুই দেখলাম, যেগুলোর সাথে একদমই পরিচিত অনেকটাই ছিলামও না, অনেকেই ছিলাম না। আর তার সাথে mock drill, mock ড্রিলের সাথেও একদমই আমরা পরিচিত ছিলাম না, কেমনভাবে হবে কি ব্যাপার, যেটুকু শুনছি টিভিতে দেখছি অতটুকুই, কিন্তু বাস্তবে সেটা কেমনভাবে হয় কি ব্যাপার সেটা একদমই পরিচিত নই। তো আমাদের এখানটায় শুরু হচ্ছে 7টা, 7:30 থেকে 7:40 কি 45 এরকম এতক্ষণ মানে mock drill টাইমটা থাকছে। তো ওই জন্য সবার মাথায় আছে যে একদম যে যা কাজগুলো আছে সেগুলো সব হয় আগে করে নেব বা পরে করব, কিন্তু ওই টাইমটা সমস্ত আলো লাইট বন্ধ করে সমস্ত কিছু বন্ধ করে যা যা ইনস্ট্রাকশান আছে যেভাবে মানানো উচিত বা সবাই ইনস্ট্রাক্ট দিচ্ছে সেইভাবে কিন্তু আমরাও মানানোর চেষ্টা করছি। তাই তাড়াতাড়ি করে আমি রান্নাবান্না করে নিয়ে আমি ভাবলাম যে সন্ধ্যাবেলা টিফিনের জন্য পোহা বানাচ্ছিলাম, তখন বাজে মানে বানানো হয়ে এসছে, তখনই হঠাৎ করে দেখি লাইট চলে গেছে। তো আমি এমনিও তাড়াতাড়ি করছিলাম যাতে লাইট বন্ধ করে দেবো, কারণ 7:30 বাজতে যায়। কিন্তু তারপরে ঘড়ি যখন দেখি 7:25, 7:25-এই লাইট চলে গেছে, পুরো এমনি চারিদিকে অন্ধকার। তারপরে বাইরে এসে দেখলাম যে পরে আবার লাইট এসে গেছে, কিন্তু আমরা সবাই লাইট বন্ধ করে দিয়েছিলাম ততক্ষণে। কারেন্ট আসার পরেও সমস্ত লাইট সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিলাম। আমাদের এখানে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে কিন্তু একটা প্রবলেমও শুরু হয়ে গেছিলো, সেটা কি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলেই বুঝতে পারবে। যেই সাইরেন বাজা শুরু হলো সঙ্গে সঙ্গে প্রবলেমটাও শুরু হলো। সাইরেনটা বাজছে কিন্তু কুকুরের জন্য শোনা যাচ্ছে না। কুকুর এত ঘেউ ঘেউ করে না, কিন্তু আজকে এত কুকুর ঘেউ ঘেউ করছে। এই যে সাইরেন বাজছে, পুরো আলো বন্ধ, চারিদিকে আলো বন্ধ, পুরো চারিদিকে আলো বন্ধ করে দিচ্ছে, পুরো বন্ধ হয়ে পড়েছে, আরও বন্ধ করছে। এখানেও অনেকটা আলো বন্ধ করে দিয়েছে, পুরো চারিদিকে একদম অন্ধকার অন্ধকার, পুরো চারিদিকে অন্ধকার, সব দিকে আলো নিভিয়ে দিচ্ছে একদম। ছাদে গেলে হয়তো আরও ভালো করে দেখা যেত, যাই হোক পুরো চারিদিকে অন্ধকার করে দিয়েছে, একদম অন্ধকার, কেমন একটা দেখতে লাগছে পুরো এই জায়গাটাতে তো পুরো অন্ধকার করে দিয়েছে। যে হঠাৎ করে কি হলো, পুরো একদম এবারে পুরো অন্ধকার করে দিয়েছে। কিন্তু তার মধ্যে দু একজন থাকবে যারা শুনে না বা শুনছে না। আর পুরো অন্ধকার, মানে একদম অন্ধকার, যেদিকে চোখ যায় একদম অন্ধকার পুরো। আবার সাইরেন বাজলো, শুনতে পাচ্ছিস? সাইরেন বাজছে, দুটো সাইরেন বেজে গেল। প্রথমে শুরু হয়েছিল, তারপরে শেষ হলো। একসাথে কি দু তিনবার বাজায় নাকি? একবার বাজালো এক্ষুনি, আবার একবার বাজাচ্ছে। এই যে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে কুকুরও চিল্লাতে শুরু করে দিল। তো যাই হোক, যখন শুরু হলো তখনও সাইরেন বাজিয়ে শুরু হলো, আর শেষটা যখন হলো তখনই কিন্তু সাইরেন বাজিয়ে শেষ হলো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।